হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। দেখো আজকে আমি আর Jia রেডি হয়ে গেছি, আমরা যাব আজকে আমাদের একটা নিমন্ত্রণ বাড়ি আছে। আমার এক সম্পর্কে আর কি ভাসুরজি বলতে পারো সবাই, তো তার আজকে ন মাসের বেবি শাওয়ার আছে। তো ওই ন মাসের স্বাদ আর কি, নাইন মান্থস বেবি শাওয়ার। তো সেখানে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আমি এখানে নিয়ে নিয়েছি গিফটের শাড়ি, আলতা সিঁদুর আর মিষ্টিটা যাওয়ার সময় রাস্তায় কিনে নেবো। তো এখানে দেখো আমি রেডি হয়ে গেছি। এই সবুজ শাড়িটা পরেছি, এটা আমার গত বছরের পুজোর শাড়ি, এটা লিনেন শাড়ি, আমার খুব পছন্দের শাড়ি একটা। আর সবাই বলো কেমন লাগছে। আর এখানে Jia ও রেডি হয়ে গেছে, আর তোমাদের দাদাও রেডি হচ্ছেন আর কি। ও চান করতে গিয়েছিল, এই এসেই গেছে। তারপর এখানে রেডি হয়ে যাচ্ছে ও, আর Jia এখানে বসেই আছে আর কি। তো এবার আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়বো। তোমার দাদা চুলটা আঁচড়ে নিলে আমরা রাস্তায় বেরিয়ে পড়বো। তো চলে এসেছি আমি এখন, বেরিয়ে <clears throat> মিষ্টির দোকানে নেব মিষ্টিটা আর কি। আমাদের সবারই যদিও ওই একই রিচুয়ালস হয়তো হবে যে ন মাসের সাধেতে আর কি স্বাদ দেওয়ার সময় ন রকমের মিষ্টি দিতে হয় আর কি। তো সেই ন রকমের মিষ্টি আমি এখান থেকে কিনে নিচ্ছি। কিনে নিয়ে টোটোটা দাঁড়িয়ে আছে, Jia টোটোয় বসে আছে। তো ওই টোটোটাকে একবারে বুক করে নিয়েছি, চলে যাবো ওদের বাড়িতে। ন রকমের মিষ্টি নেওয়া হয়ে গেলে এখানে দোকানদার বেছে বেছে মিষ্টিগুলো দিচ্ছিল। উনি ওনাকে বলেছিলাম নিজের পছন্দ মতনই দিয়ে দিতে, তো উনি তাই নিজের পছন্দ মতনই দিয়ে দিয়েছিলেন মিষ্টি। তারপর দেখো এখানে আমরা চলে এসেছিলাম যাদের বাড়িতে অনুষ্ঠান ছিল ওদের বাড়িতে এসে পৌঁছেছিলাম। ওরা তখন বেশ সুন্দর বেশ ভালো করে সাজিয়েছে। এখানে যার বেবি শাওয়ার সে তার মাকে প্রণাম করে নিয়েছিল। আস্তে আস্তে বড়দেরও প্রণাম করে নেবে বলে ব্যবস্থাপাতি চলছিল। তারপর এখানে সবাই খাবার দাবার সাজাচ্ছিল, ওরা বাবাকে নমস্কার করছিল, আর সবাই খুব আনন্দ করছিল। এটা বেশ সুন্দর করে সাজিয়েছে। ওইদিকেও ছোট বোন আরো সব লোকজন দাঁড়িয়ে আছে। এই যে এবার আস্তে আস্তে ওর একটা একটা করে আইটেম এনে ওর মা একটা একটা করে সুন্দর করে সাজিয়ে দিয়েছিল আর কি।
এই মাছি আসছে গো।
হ্যাঁ, এরকম ছোট ছোট প্লেট হ্যাঁ, জায়গাটা শর্ট হয়ে যাবে। ওইরকম ওইরকম সেই সাদা মতো প্লেট। এই এই রান্নাঘরে পায়েসটা আছে। পায়েস নিয়ে আয়, নরকম মিষ্টি দে। নরকম মিষ্টি নিচ্ছিস তো?
তো বোন এখানে আবার রিং লাইটটা নিয়ে এসে লাগিয়ে দিয়েছিল যাতে ছবি টবিগুলো ভালো ওঠে। তো তারপরে এখানে ওরা সবার মিষ্টিগুলো একটা একটা করে প্লেটে করে দিয়ে সাজিয়ে দিয়েছিল, যদিও অতগুলো হয়তো খেতে পারতো না। তো সে তারপরে এখানে ফুল টুল দিয়ে খুব সুন্দর করে ডেকোরেট করেছিল। একটা জেঠিমা ছিল আর ওর বোন ছিল, সবাই মানে একটু একটু করে খুব সুন্দর করে সাজিয়ে ফুল দিয়ে ডেকোরেট করা হচ্ছিল। এখন তো ফুল দিয়ে সাজানোটা একটা ট্রেন্ডে আছে,
সাজিয়ে দে না, তারপরে পরে।
দেখতেও বেশ ভালো লাগে।
পড়ে গেলে বেবি
সুন্দর করে ফুল দিয়ে দিয়ে ওরা চারপাশটাকে সাজিয়ে দিচ্ছিল এইভাবে।
যা খাবি খাবি, তোর যেটা ইচ্ছে যাবে তাই করবি। হ্যাঁ,
তারপরে এখানে দেখো সবাই আস্তে আস্তে এক এক করে ছবি তোলার জন্য তৈরি হচ্ছিলো। এটা হচ্ছে ওর বোন হয়, যার বেবি শাওয়ার তার বোন হয়, ওই ওকে আজকে সাজিয়েছে। এখানে সব ডেকোরেশনগুলো ওই করেছে আজকে। তো দুজনে এবার দুই বোনে ছবি তুলছে। তারপরে এখানে আস্তে আস্তে মা, জেঠিমা, এটা হচ্ছে ওর মা,
না না
সিম্পল শাড়িতে ভালো ফটো ওঠে, সেজে গুজে দাঁড়ালে ভালো শাড়ি ওঠে না,
মায়ের সাথে ছবি তুলছিল। এই মোমেন্টগুলো ভীষণ ইমোশনাল মোমেন্ট।
ভালো উঠবে ওই জন্য সিম্পল শাড়িতে।
ওই হ্যাঁ তাই তো, আমাদের বাবু কোথায় গেল?
এখানে আমি আর Jia বসেছিলাম এক সাইডে, বসে বসে সব দেখছিলাম।
সবাই তুলছে দাও, আমি
এবার ও আস্তে আস্তে খেতে বসছে।
একটু তো বুঝতে অসুবিধা হচ্ছে
এই তো, দাদা ভাই,
আমি তো সেটাই বলছি, জেঠু আর জেঠিমাকে নিয়ে তোল।
ওর, কিন্তু বুঝতে তো হবেই। এখনো ছবি তোলা শেষ হয়নি।
এই দিদি ভাইকে নিয়ে
এটা ওদের আর এক জেঠু জেঠিমা, তাদের সাথে, তারপরে ওর বাবা মায়ের সাথে ছবি তোলা হয়েছিল। তারপরে এটা ওর হাজবেন্ড, মানে হবু বাবা যে, তার সাথেও একটু ফটোশুট হওয়া হয়ে গেল।
দেখলে হবে না, পাশে যেতে হবে। ওর পাশে একটা আসন দিতে হবে। দেখি বাবাকে খুঁজছে,
তারপরে এবার ও আস্তে আস্তে একটু খেতে বসলো।
এই রাহুলকে ডাক না।
এসে গেছে।
হ্যাঁ, রাহুল খা না। আচ্ছা তুই আগে খা না। ওকে একটু কোলে
দাও।
রাহুলকে ডাক, ডেকে এই বিল্টু রাহুল আসলি তো?
তারপরে এবার ওর মা এসেছিল, ওর মা ওকে একটুখানি পায়েসটা খাইয়ে দিতে হয় মাকে প্রথমবার, প্রথম আর কি ইয়েটা একটুখানি মাকে খাইয়ে দিতে হয়, তো এটা আমাদের আছে। তোর মাও তাই ওকে একটুখানি খাইয়ে দিয়েছিল। তারপরে এবার আস্তে আস্তে ও নিজে নিজেই খেয়ে নেবে একটু একটু করে। তারপরে দেখো এখানে আমি আর Jia আমরাও খেতে বসে, আমি আর Jia এখানে খেতে বসে পড়েছিলাম। তো এখানে সবাইকে প্লেটের উপরে একটু করে কলা পাতা দিয়ে দিয়েছিল। এটা বেশ ভালো লাগে, প্লেটের কলা পাতায় খেতে তো বেশ ভালোই লাগে, একটা অনুষ্ঠান বাড়ি অনুষ্ঠান বাড়ি ফিলিংস আসে। এখানে ওরা প্লেটের ওপরে কলা পাতা বিছিয়ে দিয়েছিল। তারপরে এখানে ভাত নুন লেবু তো চলেই এসেছিলো। তারপরে চলে এসেছিলো ঝুরি আলু ভাজা। বাড়ির লোকেরাই পরিবেশন করছিল, যদিও এটা একটা মানে ঘরোয়া অনুষ্ঠান, তো সবাই ঘরের লোকেরাই করছিল, তাই একটু এদিক ওদিক হয়ে যাচ্ছিলো। তো আগে ওরা ফিশ ফ্রাইটা দিয়ে দিয়েছিল।
আছে কি রে,
তারপরে এখানে Jia যেহেতু পমফ্রেট মাছ ভালোবাসে বলে ওই জন্য ওর জন্য একটা স্পেশাল পমফ্রেট মাছ ওকে ভেজে দিয়েছিল।
দেখা এদিকে মাছটা, মাছটা দেখা
তো ফিশ ফ্রাইও খায়, তো তা সত্ত্বেও ওকে একটা স্পেশালি ওর জন্য দিয়েছিল।
তোর সোজা।
তারপরে এখানে একটু স্যালাড নিয়ে নিয়েছিলাম, ঘরের লোকেরাই দিচ্ছিল, তো তাই একটু এদিক ওদিক হয়ে যাচ্ছিলো, ডাল শুক্তো চচ্চড়ি মানে কোনটা কি কখন দেবে একটু ওরা কনফিউজড হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, এখানে দিয়ে দিয়েছে শুক্তো, আমি একটু স্যালাড দিয়ে ফিশ ফ্রাইটা খেয়ে নিচ্ছিলাম। তারপর এখানে ডাল দিয়ে দিয়েছে, এখানে দিয়ে দিয়েছে মাছের মাথা দিয়ে পুঁই শাক, আর ঝুরি আলু ভাজা তো আগেই দিয়েছিল। যাই হোক, তারপরে দিয়ে দিয়েছিল মাছের ঝাল, এরপর একে একে চাটনি পায়েস সবই ছিল। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। জানিও কেমন লাগলো। টাটা।